তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে মনে হয় খুব রোদ উঠবো, খুব সুন্দর রোদ আর কি। আকাশটা খুব পরিষ্কার, দেখতে খুব ভালো লাগতেছে। সকালবেলায় উঠে আকাশ ভালো থাকলে অনেক মনও ভালো থাকে। মনে হয় আজকে সারাদিন মনটা ভালো থাকবো, আকাশটা ভালো, খুব ভালো, খুব সুন্দর।
তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও সবাই ভালোই আছি। আমরা যেমন খুব ভালো আর কি। পূজা উপলক্ষে আর কি, পূজা হিসাবে
বড় পাতিল তো নামিয়ে হারি না, তাই কৃষ্ণ নামিয়ে দিল।
এমনি কেমনি খেলবি করবি করবি বিশ্ব তুলে রান্না রান্না বাড়া ভালো হয়েছে, ভালো হলাম। বলি জানছে বলেছে
বাতাস এসেছে ওখানে, বাতাস এখানে খালি ভালো লাগছে।
নীলাই
ওখানে যাওয়া কি সুন্দর বাতাস।
নীলাই
আরে এত বাতাস দেয়, একটু এসে দেখি
ওই যে তার দিকে গেছে, দেখ কি বাতাসে ওই যে বয়ে বয়ে গেছে আসলে।
বাতাসে কেন খালি। হ্যাঁ, এটা সেলাই করা করে কি সুন্দর বাতাস যদি তাহলে ভালোই না গেছে না। নাড়ি না, নাড়ি না, নাড়ি না দিয়ে ওটা বস, এটা বসে রে, ওটা বসে থাকতো। মানুষের ছোঁয়া কি সুন্দর ঠেঙাত বসি থাকে, খেলা খেলায় খুঁটি মালাই দিয়ে খেলাও খেলায় না, সারাদিন শিয়ালের মতন দৌড়ি বেড়ায় শিয়ালটা। তুই কি বাল কই সার জামের পাগলা। এটা বস, বস রে, এটা বস, এবার ঠেক ঠেকাই যাবা এবার। এই এ নাড়ি না, নাড়িসে না, পালাও তুই। এই
আবার বই নিয়ে যেতে
এ ওখানে এ নাড়ি না, নাড়ি না, নাড়ি না, পালা মারবি, পালাও, পালা মারবি, এলা পালাও। যেটা এখন জিনিস দেখবে ওখানে যাইবে, ওখানে এখন আর চুপ করি না থাকে। এখন যদি দেখলি ওইখানে এ নাড়িসি না, আয় দেখিস চপ খাবো চপ খাবো, বোমা সব ঠকেছে। এ নাড়িস না, বাই যা,
এগুলো বাতাস আসছে বাবা রে, কেউ কে ঘুমে রে।
ওটা বাতাস নিয়ে উঠে এসে কেন কি বাতাস
এই তো কয়েকটা কি বাতাস আসছে, বাতাসে বয়ে থাকে। এই যে একটু নাই রোদও থাকতো, একটু মরে গেছে আমাদের জন্য। আমরা আগলা বিহারি এনে রোদ মারবো।
কুর্তি গেল, কুর্তি গেল দিদি
ওই মন্ডপের সমাজে গেছি।
যাক, আর পাশে মুখ বেড়ে নাম না কেন বোমা
এ নীলা গাড়িতে খারাপ হয়েছে রে, গাড়িতে খারাপ হয়েছে। সালাম। তে সবাই মিলে আজকে গেছে মাছ ধরতে ভক্ত কৃষ্ণ। অনেক বৃষ্টি আর বাতাস, বাতাসে আমি আর কি ছাতা আছে আমার হাতে, ছাতা রাখতে পারছি না, খুব বাতাস, হালকা পাতলা গুন্দি গুন্দি বৃষ্টি, কিন্তু বাতাসটা বেশি, ছাতাটা মনে হয় ভেঙে যাবে নাকি, যে বাতাস সেই দেখা যায়। আমারে অবাক আজকে কুই বেশ আজকে পুটি বাতাসে তো বসে আবার উইরে আমার সরলাইব না। নুরা ধরছে দেখাহি নুরা মাছ, কৃষ্ণ বলে নুরা ধরছে, খবর পাইলাম। তোমরা পাও নাই মাছ? বাবা ও যাই পাশে ওরা নুরা ধরবানছে, খালি বলে নুরা মাছ পাইবানছে। দেখাহি এই যে তো পারি নে বাবা, এত বাতাস কে।
দেখা অবস্থা দেখ আমার, ছাতি নিয়ে এ পারি না আমার ছাতিতে। তুই পাস নাই বক্ত পাস নাই নুরা। দেখি মাছ দেখে আয় যাই কি কি মাছ পাইল। পুটি পুটি মাছ পাইছে, বাতাসে উড়ে যায় গা। কৃষ্ণর মাছ দেহ মনে, কৃষ্ণ দেখি কি পেয়েছি। বাবা এত জঙ্গল দিছ কে, লাভ দেয়। নুরা পাইছি ভালোই তো মনে হয়, বড় পাইছ। ও বাবা রে বক্ত কতবারই মাছ পাইছে রে। আমি তো আমি তো মনে করছি নুরা নুরা বাচ্চা আর বক্ত উঠি হারলো না, পড়ে গেল গা, দুঃখ ইস গেল গা। খালি মাছ মার মানছে সবাই, খালি ইপার উপার সবাই খালি মাছ মার মাছ। আকাশ ভালো না বেশি। আমি উপাসে সিদ্ধ করছি ধান, আমার মনও ভালো না, মন অনেক খারাপ। ধান ভালো করে সিদ্ধ করছি সুন্দর করে শুকিয়ে না পারলে তো আরেক বিপদ। পূজাও এসে পড়লো, কইছে পূজার ধান সিদ্ধ করে ধরছে না। এই শিবের নুরাটা একটু দেখা, দেখা একটু দেখি কত বড় নুরা, দেখ পারে আমি দেখ পারাইছি। ও বড় তো তে, ও কালকুনি ভালোই বড়, যায় না জানি বালতি তো ছোট। আর এই মাত্র একটা পুটি তুললো, দরকার তো এই বাতাসে যে তোরা থাকার বাঞ্ছাতে তো ভালো, বাতাসে উড়িয়ে নিবেন সেখানে। যদি রোদ গরম থাকতো দেখাতে মাছের অবস্থা। বৃষ্টি নামছে দিকে পড়ে জায়গা, আধার ঠিক মতো গিলে না, ধরছে না তাও গেছে গা। বৃষ্টি পড়বারই নেই, উপাস দিয়ে সবাই এসে মাছ ধরতে।
আদার না ঠিক মতো গিলে নাই যে আতেল নামাইবেন যেতে পারি। এই হচ্ছে আবার আরেকটা পুটির সাইজ যদি একটু বড় হইতো না সুন্দর হইতো দেখি। বাতাসে পুটি পড়ে যাবো গা, ধরে থুয়ে নেবো তাড়াতাড়ি। আইটু যদি সাইজ বড় হইতো নে। যাই কল কৃষ্ণ মাছ মারবারে হ্যাঁ হয়েছে নে। তা আমি বাড়িতে গেলাম গা, ওই যে বক্তা ধরছে একটা। বাতাসে থাকালাম না, আবার বৃষ্টিও বেশি বেশি হয়ে পড়লো। এখন বাড়িতে যাই, পরে পাশে দেখা যাবে নি কতরি পাইছে না পাইছে। ধান গুনে সব শুয়ে পড়লো বাতাসে। লিখন পুটি ধরে আলাইছে। এত মাছ খাইব কেরা তোর? খাস নে, তিন দিন ধরে খালি মাছই ধরে বানছে। লিখন পুটি ধরা শিখে গেছে গা। ওই যে রাস্তা, এই যে কৃষ্ণ মাছ নিয়ে এসে মেরে অনেকটি। আচ্ছা আচ্ছা যা, আবার এটি ডাইলে থিয়ে আবার গেল মাছ মারতে। অনেকটি মাছ পাইছে করে এটা দেখি। সেটাই মাছ দেখে যাও কতগুলো মাছ মারছে। এই যে কৃষ্ণ আজকে কৃষ্ণ মাছ মেরে নিয়ে এলো। এই যে খালি পানি মাছ মারবার গেছে। আর মাছ খাওয়া কি দেখে একটা অন্যরকম একটা আনন্দ নেউনি। সুন্দর মাছ নিয়ে এসে মেরে। এই দুটা নুরা, এই তিনটা নুরা মনে হয় নে।
তিনটে নুরা একটা কালীবাউস।
তোমরা কাঁদে আজকে মা?
হ্যাঁ, হেলে তো ছোট স্যান্ডেলকে তে পুটিও পাইছে, আর তিনটা নোড়া পাইছে, একটা কালী বাউস পাইছে, আর কয়েকটা পুটি কেটে নই।
হ্যাঁ, তোমরা জানো না আমরা অনেক আজকে। হ্যাঁ।